মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে দুধের রানী দেখাবো আজকে দর্শকদের।
বলেন কি, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের দুধের রানী দেখাবেন?
হ্যাঁ, দুধের রানী। দর্শকের বাচ্চাগুলো দেখেন না কে যে দুধের রানী আমি কিসের জন্য কই, দর্শক বুঝে দেখে শুনে নিবে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় কয়টা বাচ্চা?
দুইটা বাচ্চা এক জোড়া।
এক জোড়ার দাম থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি, এক লক্ষ পঁয়ত্রিশ।
বলেন কি, সিঙ্গেল সিঙ্গেল নাকি দামে ভিন্নতা আসবে?
হ্যাঁ, ভিন্নতা আসবে।
আজকে কত পিস গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো মোট আট পিস।
মোট আট পিস গরু দেখাবেন, তার মধ্যে দুধের রানীও থাকবে।
জি হ্যাঁ, দুধের রানীও থাকবে।
চলেন সিঙ্গেল সিঙ্গেল গরুগুলো দেখাই আমরা।
জি দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালের শুরুতেই সুন্দর কোয়ালিটির মানে একেবারে হান্ড্রেড হান্ড্রেড দুটি বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলা কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের।
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের,
হ্যাঁ, এডিএল বীজের, এটাকে বলা হয় দুধের রানী।
যাকে বলা হয় দুধের রানী না?
হ্যাঁ, দুধের রানী যাকে বলা হয়।
এ বাচ্চাগুলোর বয়স কেমন আছে ভাই?
এভারেজ বয়স হচ্ছে আপনার সাত মাস।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, Plus minus.
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে তো?
জি, হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ সুস্থ।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে তো?
দেখেন কেমন ভাবে খাইতেছে দর্শকের, দেখান কামড়া কামড়ি করে খাইতেছে হাত থেকে ঘাস।
কোনো গরু যদি ন্যাংরা কানা খোরা হয় তাহলে সঙ্গে সঙ্গে রিটার্ন আসবে।
সঙ্গে সঙ্গে রিটার্ন। হ্যাঁ, সঙ্গে সঙ্গে রিটার্ন।
পরবর্তী যেটা দেখতে পাচ্ছি ওটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
মাজাগুলো দুইটা বাচ্চার মাজা মানে একই লেভেল আছে।
একবারে একই লেভেল এবং একবারে স্ট্রেট বডি।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি
লেন্সটাও দেখছি দুইটারই হাঁটুর উপরে আছে।
হ্যাঁ, হাটের উপরে আছে। জি
এটা নিবিলগুলো একটু দর্শকদের দেখাই দেন।
জি দেখাই দেন।
মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গাতে আছে, ছড়ানো ছিটানো আছে।
জি জি দেখাই দেন।
এটা দেখি, এটাও চারটা নিবিল চার জায়গায় আছে, ছড়ানো ছিটানো আছে।
জি জি
কোনো দর্শক ভাই যদি প্রথম যে জোড়াটা, এই জোড়ার গরু দুইটা যদি নিতে চায় তাহলে দাম রাখছেন কেমন?
জি দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ।
এরকম দুধের রানী মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ।
বলেন কে,
জি,
বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে ডেলিভারি দেওয়া যাবে।
যে কোনো ডিস্ট্রিক্টে আমি নিজ দায়িত্বে পৌঁছা দিব তার বাসা পর্যন্ত।
আজকে কত গরু গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো মোট হচ্ছে আট পিস।
পরবর্তী গরুগুলো দেখাই আমরা।
জি দেখান
ভাই ভাই সিরিয়াল নাম্বার তিনে ভাই কি জিনিস নিয়ে আসছেন এটা?
ভাই, আজকে হচ্ছে ডানো লিয়াইছি, ডানো।
ড্যানো।
হ্যাঁ, এটার বয়স দশ মাস Plus minus.
এটা বয়স কেমন আছে? দশ মাস প্লাস মাইনাস। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল তো?
দেখেন কেমনে করে কামড়া খাইতেছে দেখেন, আর মাথাটা দেখেন দর্শকের একবারে ফুটবলের মতন গোল।
পাগুলো তো ভাই সেই মোটা মোটা,
সেই মোটা কাটা মাজা ডাবল বডির গরু কাকে বলা হয়, আর বডি ফিটনেস কোনো অংশে কমতি নাই এই গরু,
সব দিক দিয়েই আসলে একটি বিগ বিগ বডির গাভী হবে।
পারফেক্ট। হ্যাঁ, বিগ বডির গাভী হবে। জি জি দেখা দেন, দেখাই দেন, দেখাই দেন, উলানটা দেখাই দেন,
এটার উলানগুলো একটু দর্শকদের দেখাই দেন তো। মাশাআল্লাহ, এক থুবলা উলান দেখা যাচ্ছে।
একবারে এক থুবলা উলান।
এখনো মনে হচ্ছে যে মানে দুধের থমথম করতেছে।
হ্যাঁ, দুধের ইয়া চলে আসবে। জি জি জি
তো কোনো দর্শক ভাই বাচ্চারা নিতে চাই তাহলে দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাশি হাজার টাকা।
এটা কি চাওয়া দাম নাকি ফিক্সড?
না, এটা আপনি সীমিত দরদাম করতে পারবে, দর্শকের এই সুযোগটা আমার দেয়া আছে।
হালকা কিছু সীমিত দরদাম করতে পারবে।
হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে দর্শক।
চাওয়া দাম থাকবে মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাশি হাজার টাকা।
পরবর্তী যে গরুটা আছে সেটা দেখে আমরা।
জি দেখেন
পরবর্তী সিরিয়াল নাম্বার চারে মানে বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু মূলত?
ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। আমি বলছি আজকে ডানো কোয়ালিটি সব গরুগুলো দেখাবো।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স হচ্ছে এগারো মাস।
এটার বয়স কেমন আছে? এগারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, প্লাস মাইনাস।
আর মনে হয় আর দুই চার দুই মাস গেলে পারে হিটে চলে আসবে এটা।
হ্যাঁ, এটা চলে আসবে।
এটা চামচা একটু টেনে দেখাই দেন তো
জি দেখাই দিতেছি, দেখাই দিতেছি, দেখেন আপনার দর্শকের দেখাই দিতেছি। একবারে মনে করেন রসুনের চুষা, একবারে রসুনের চুষা।
একবারে রসুন চুষা না।
হ্যাঁ, রসুনের চুষা।
এটা নিপিলগুলো একটু দর্শকদের দেখাই দেন।
আরে নিপিল জি দেখান, এই দেখেন এক থুবলা উলান, একটা থুবলা হাতের মধ্যে যে হাত দিয়ে ধরে রয়েছে দেখেন, আর হাত দেখাই যাচ্ছে, এক থুবলা উলান।
মাশাআল্লাহ, মনে হচ্ছে এখনই মুলানা দুধ চলে আসছে।
হ্যাঁ, দুধ চলে আসবে।
তো এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
সিরিয়াল নাম্বার চার।
সিরিয়াল নাম্বার চার।
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলো কিনতে পারবে।
জি কিনতে পারবে।
পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি দেখান
হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার পাঁচে এটা কি জাতের বাচ্চা নিয়ে আসছেন?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা ভাল্লুকের বাচ্চা।
গায়ে দেখছি গা ভর্তি লোম, এর কানেও তো দেখছি প্রচুর লোম।
হ্যাঁ হ্যাঁ, কইলাম তো এটা অধিক দুধের গরু, অধিক যে দুধগুলা দেয় যে গরুগুলা সেই গরু এটা।
এই বাচ্চাটার বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে এগারো মাস।
এগারো মাস প্লাস মাইনাস। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, প্লাস মাইনাস। কেরাম করে কামড়া করে খাইতাছে ঘাসগুলা, দেখেন হাত থেকে দেখেন কামড়া খাইতাছে।
এটার উলানগুলো একটু দর্শকদের দেখাই দেন।
জি দেখা দেন, দেখা দেন, একবারে শান্তশিষ্ট গরু, একেবারে এই যে লাড়তাছে, এই যে দেখেন, একবারে এই যে দেখেন লাড়তাছে, একবার কিচ্ছু বলবে না, কিচ্ছু না।
হ্যাঁ, নিপিলগুলো খুব সুন্দর আছে।
জি
কোন দর্শকদের এই বাচ্চাটা নিতে দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে আপনার পঁচাশি হাজার টাকা। হ্যাঁ, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। সিরিয়াল নাম্বার পাঁচ।
সিরিয়াল নাম্বার পাঁচ।
পরবর্তী যেটা আছে সেটা দেখাই আমরা।
জি দেখেন।
হৃদয় ভাই, পরবর্তী সিরিয়াল নাম্বার ছয় একটি হোয়াইট ডায়মন্ড দেখতে পাচ্ছি।
জি হোয়াইট ডায়মন্ড, এটা হচ্ছে রানী শঙ্কর বলা হয়।
এটা কি জাতের গরু? রানী শঙ্কর বলা হয়,
জি রানী শঙ্কর বলা হয়, এটা আমরা বাংলাদেশে রানী শঙ্কর বলা হয়। এমনি এমনি যদি আপনার ইংরেজি ভাষায় বলা হয় তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান।
মানে রানী শঙ্কর বলে কোনো জাত নাই, মূলত হলস্টাইন ফ্রিজিয়ানই রানী শঙ্কর বলা হয়।
হ্যাঁ, হলস্টাইন ফিজিয়ানই জাত। জি এটার বয়স হচ্ছে বারো মাস।
এ বাচ্চাটার বয়স কেমন আছে? বারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, প্লাস মাইনাস হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে তো?
আর স্ট্রেট বডি, গরু দর্শকের দেখান বডিটা কিরকম, একবারে স্ট্রেট বডি।
এটার উলানগুলো একটু দর্শকদের দেখাই দেন।
জি দেখান, উলানই তো দেখাবেন দর্শকে, যে উলান না দেখলে দর্শক বুঝবি কেমনে কোন গরুর দুধ হয়। এই যে লাড়তাছি দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, ছড়ানো ছিটানো আছে।
জি
কোন দর্শক বাচ্চাটা নিতে দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ছয়।
সিরিয়াল নাম্বার ছয়।
পরবর্তী সাথে যেটা আছে সেটা দেখে আমরা।
জি দেখান।
ভাই, সর্বশেষ আরো একটি জোড়ার গরু দেখতে পাচ্ছি।
জি একটা হচ্ছে রেড ফিজিয়ান, একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এগুলো মূলত কি জাতের গরু? একটা হচ্ছে রেড ফিজিয়ান আর একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
এবার হচ্ছে দুইটা বাচ্চার গড় বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার আট মাস, দুইটারই।
দুইটার বয়সে আট মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, প্লাস মাইনাস।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে তো?
দেখেন দর্শকের দেখান কেরম ভাবে খাওয়া খাচ্ছে, দর্শকের দেখান।
কামড়া কামড়ি করে খাচ্ছে।
হ্যাঁ, কামড়া কামড়ি করে খাচ্ছে।
এগুলা নিপিলগুলো একটু দর্শকদের দেখাই দেন।
জি দেখা দেন, একটা গায়ের সমান নিপিল, আমি বললাম তো একটা গায়ের সমান নিপিল, এই যে দেখান দর্শকের গায়ের সমান নিপিল, একটা দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গাতে আছে, ছড়ানো ছিটানো আছে।
জি জি এটা হ্যাঁ এটাও দেখান, এটাও দেখান।
এটা দেখি কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট।
হ্যাঁ কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট।
মাজাগুলো তো অনেক ভারী মাজা।
হ্যাঁ একবারে স্ট্রেট বডি।
হৃদয় ভাই, অত কোনো কথা নয়, কোনো দর্শকের এই দুটো বাচ্চা নিতে চাই, কেমন দাম রাখছে?
এটা আজকে সীমিতই দিয়ে দেবো মাত্র এক লক্ষ ষোলো।
মাত্র এক লক্ষ ষোলো।
হ্যাঁ মাত্র এক লক্ষ ষোলো।
বলেন কি, মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে দিবেন।
জি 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 দেখাবো।
আজকে তো এই বাচ্চাগুলোই দেখাবেন। আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন দর্শকদের উদ্দেশ্যে।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। অরণখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম Hridoy dairy farm.
Hridoy dairy farm, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলো কিনতে পারবে।
জি হৃদয় ডেইরি ফার্ম। জি কিনতে পারবে।
কোনো প্রবাসী ভাই যদি অনলাইন অর্ডার দেয়, সেক্ষেত্রে গরুগুলো আপনারা কিভাবে ডেলিভারি দেন?
আমরা হচ্ছে নিজ দায়িত্বে তার বাসা পর্যন্ত পৌঁছাই দিব।
আপনাদের নিজস্ব ট্রান্সপোর্টের গাড়ি দিয়ে আপনারা নিজ দায়িত্বে পৌঁছাই দেন।
জি পৌঁছাই দিই।
ঠিক আছে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।